হ্যালো।
সুযোগের সদ্ব্যবহার করার চেষ্টা সবাই করে, সে হোক আপনার বন্ধু বা আপনার শত্রু। এই পিচ্চিটার করা সুযোগের সদ্ব্যবহার আমাকে হতচকিত করে তুলেছে। তো হ্যালো গাইস, বিনোদনমূলক ভিডিও সিরিজের আরও একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। রাত 12টায় কাকিমার জন্মদিন উপলক্ষে কাকিমাকে উইশ করার জন্য আসেন তার বয়ফ্রেন্ড। পরিবারের সবাই সাড়া পেয়ে যান যে কাকিমার ঘরে কেউ এসেছে। আর তার পরের দৃশ্যটি আপনারাই দেখুন। কাকুর নামার স্টাইল দেখে মনে হচ্ছে কোনো প্রাইভেট কার থেকে নামছেন। জুমার দিন পিছনের কাতারে বসলে যা হয়।
ونعوذ بالله تعالى من شرور أنفسنا وسيئات أعمالنا.
By the way, jokes apart, অনেককে দেখা যায় যে তারা আগে ভাগে মসজিদে আসলেও সামনের কাতার ফাঁকা রেখে পিছনের কাতারে বসেন। আদৌ এটা করা উচিত নয়, আর যদি এমনটা করেন তাহলে তো।
يهده الله فلا مضل له ومن يضلل.
আরেকটি কথা, আমার জানা মতো কারোর কাঁধ ডিঙিয়ে না যাওয়াটিও জুমার দিনের একটি আদব।
যাই হোক।
বরপক্ষের ডিমান্ড অনুযায়ী বিয়ের পর কনে পক্ষ বরকে দেবে টিভি, ফ্রিজ, গাড়ি, বাড়ি, লক্ষ লক্ষ টাকা। আর লে তালাকের পর। তো আমরা মনে করি যারা অন্যের বাড়িতে বাড়িতে গিয়ে সাহায্যের আবেদন জানায় তারা হলো ফকিন্নি, কিন্তু আসল ফকিন্নি তো এরা যারা বিয়ের সময় এত এত ডিমান্ড রাখে।
এ অপমান আমি সহ্য করব না।
Sorry guys, I am joking. মেয়ে পক্ষের থেকে নেবেন না তো কার থেকে নেবেন? তারা তো দুনিয়াতে মেয়ে পয়দা করে বড় অপরাধ করে ফেলেছে। আমরা কাউকে ছোট কিংবা বড় মনে করি না, আমাদের চোখে সবাই সমান। আমরা তো বৈষম্য বিরোধ আন্দোলনে নেমেছি। পশু এবং মানুষকে আমরা সমান মনে করি, তাই তো গরু এবং আমি একই সাথে একই প্লেটে খানা খাচ্ছি। আমরা যেমন পশুর চেয়ে নিকৃষ্ট হব না, তেমনি পশুর চেয়ে উৎকৃষ্টও হব না, আমরা পশু হব।
জাতীয় ফুল কি?
পদ্ম ফুল।
জাতীয় পাখি কি?
কাউয়া।
আপনার কি ইচ্ছা আছে শাকিব খানের বাচ্চার মা হওয়ার?
আবে শশা, এইটা আবার কেমন প্রশ্ন? মেয়েটির তো তোকে জুতা মারা উচিত। যদি বলতিস ইচ্ছে আছে শাকিব খানকে বিয়ে করার, তাহলে মানা যেত।
ওর সাথে দেখা হইলে তোর ইচ্ছা আছে।
এ আবার কেমন মেয়ে রে বাপু, ওর সাথে দেখা হলে ইচ্ছে তো আছেই, আবার খিলখিলিয়ে হাসছে।
বাপি সিয়াম। বাপি বাপি।
Bappi Zayed Khan. Bappi.
History change. First time কোনো মেয়ে জায়েদ খানকে পাত্তা দিল না, অথচ জায়েদ খান বলে বেড়ায় মেয়েরা নাকি জায়েদ খানে আটকায়।
নারীরা জায়েদ খানে আটকায়। বাপ্পি।
হ্যাঁ।
বাপ্পি শাকিব খান।
শাকিব খান।
সরি?
শাকিব খান।
শশা মানে সস্তা সাংবাদিক বলছে শাকিব খান আর মেয়েটি বলছে শাবিব খান। সব দোষ পাবনা মেন্টাল হসপিটালের দারোয়ানদের।
এটা কোনো কথা ইয়ার।
আপনি তো এসেছেন শেখার জন্য, কি বলেন?
হ্যাঁ।
তাহলে বলেন বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহ
আলহামদুলিল্লাহ
আলহামদুলিল্লাহি।
ইনি হলেন আমাদের সিদ্দিক চোরা, যাকে হুজুরে শিখাচ্ছেন ফাতেহা সূরা।
রব্বিল আলামিন আর রহমানির।
রব্বিল আলামিন
সিদ্দিক চোরকে সূরা শেখানোর পিছনে হুজুরের কি উদ্দেশ্য সেটা তো উপরওয়ালাই ভালো জানে। হুজুরকে আর কি বলি বলেন, সব প্রাইভেট স্কুলগুলো বাচ্চাদেরকে কবজা করে রেখেছে, তাই তো বন্ধ হয়েছে হুজুরের মক্তব।
ইয়া ওয়া ইয়া এ বলেন বলেন
আবার একদিন
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
গ্রামের অবলা সরলা সরল মনা কাকিমা যখন শহরের কোনো মার্কেটে কাপড় কিনতে যান,
कलर बहुत प्यारा है, ये देखिए कैसी लग रही है। अरे छोड़िए छोड़िए, मैं नहीं छोड़ूंगी, पहले मैंने पसंद की है।
मैं नहीं छोड़ूंगी, पहले मैंने पसंद की है।
अरे लेकिन मैंने ये पहनी है।
Women.
আপনারা দেখলে অবাক হবেন যে কাকুটি লাভ প্রপোজ করার পুরো স্টাইলটাকেই পাল্টিয়ে দিয়েছে।
প্রমাণ দাও, প্রমাণ দাও, প্রমাণ।
একজন স্প্যানিশ মহিলা বাংলাদেশে এসে সহায় সম্বল হারিয়ে বাংলাদেশে আটকে যান এবং আটকে যাওয়ার দরুন তিনি বাংলাদেশের একটি বস্তিতে থাকা শুরু করেন এবং বস্তিতে থাকাকালীন এক সস্তা সাংবাদিকের নজরে আসেন তিনি। সাংবাদিককে তিনি এক সাক্ষাৎকারে তার অবস্থা সম্পর্কে জানান। চলুন সাক্ষাৎকারটি দেখে আসি।
এখানে কেন থাকছেন একটু বলবেন, ইংলিশে জানতে চাচ্ছিলাম।
This is a house, demanding mellow.
আপনি পড়াশোনা কোথায় করেছেন?
আমি পড়াশোনা গ্রামের চাষা লয় লাম্বা এবং লেফট এস এস এস।
আজ ইংরেজি পারি না বলে শিক্ষিত আপার কথাগুলো মনোযোগ দিয়ে শোনার পরেও কিছু বুঝতে পারলাম না। পড়াশোনার কোনো বয়স নেই, যে কোনো বয়সে পড়াশোনা করা যায়।
এইটা আমরা জানতাম।
কিন্তু আপনারা কি জানেন যে খেলাধুলারও কোনো বয়স নেই, যে কোনো বয়সে যে কোনো খেলা খেলা যায়?
জানি না।
OMG, কাকু তো একেবারে বোল্ড আউট করেছেন। আমার মতে বাংলাদেশ ক্রিকেট টিমের উচিত কাকুকে দিয়ে খেলানো।
কি বলবো, যাই।
কাকুর লুঙ্গিটা মনে হয় বিপদসীমার উপরে উঠে গেছিল।
শয়তানের।
2 বিঘা জমি, সুন্দর একটি কবিতা। কবিতাটি লিখেছেন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। কিন্তু এই সুন্দর কবিতাটির সাথেও বাঙালি তাদের ক্রিয়েটিভিটি দেখিয়েছে। 2 বিঘা জমি দখল করে নিল রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুর কমেন্টে জানিয়েছেন, ইহা একটি মিছা কথা, আমি কি তোদের মতো ফকির নাকি? বাবা, আমারে কেউ পাত্তা দেয় না, কি করি? নামের আগে ফ্রিল্যান্সার লাগা আর প্রতিদিন ডলারের স্ক্রিনশট পোস্ট কর। By the way, freelancing is not a easy job.
ঠিক বলেছ।
শীতকালে দীর্ঘদিন গোসল না করা বন্ধুকে যখন জিজ্ঞেস করা হয়, কিরে কি ব্যাপার গোসল করিস না কেন? শীতকালে একদিন গোসল করলে তার মেয়াদ থাকে 7 দিন।
মিথ্যে কথা, তুই মিথ্যে বলছিস।
বান্ধবী যখন জমিতে কাজরত তার স্বামীর ভাত নিয়ে যেতে লেট করে। সারাদিন ফুটবল খেলা নিয়ে ব্যস্ত থাকা বন্ধুর রাতের স্বপ্নটা যেমন হয়। তো গাইস, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার আগে চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।